আবার ভিডিও করতে এলাম, মানে এইমাত্র একটা ভিডিও করে বেরোলাম। তোমরা যারা ইংরাজির SLST-র ইন্টারভিউতে চান্স পাবে তাদের জন্য কিছু লিটারারি টার্মসের উপরে এইমাত্র একটা ভিডিও করে জাস্ট ঘর থেকে বেরোলাম। তারপরে একটা খবর, মানে খবরটা আগেই বেরিয়েছে, আমি দেখিনি, খবরটা দেখলাম, তোমরা আশা করি খবরটা পেয়ে গেছো, কিন্তু আমার মনে হলো একবার তোমাদের সঙ্গে এই খবরটা শেয়ার করে নেওয়া দরকার। মানে যেগুলো তোমাদেরকে বলেছিলাম ধীরে ধীরে সেরকম ঘটনাই ঘটছে, কিন্তু সেই ঘটনাগুলোর ইমপ্লিকেশানটাও অন্যরকম ডাইমেনশানের রূপ নিচ্ছে, সেই জন্য তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করা দরকার মনে হলো। এটা আবার ভিউ বাড়াবার চক্কর ভেবো না, মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার। 546 জন যোগ্য 2016-র SLST-র ক্যান্ডিডেট, তারা তাদের পুরাতন স্কুলে বা পুরাতন কর্মক্ষেত্রে তারা ফিরে যাচ্ছেন। 546 জন, তাদের 25শে অক্টোবর 2025-এ কাউন্সেলিং হবে এবং সেই কাউন্সেলিংয়ের মাধ্যমে তাদের পুরাতন কর্মক্ষেত্রে ফেরানোর প্রক্রিয়া শুরু হবে। মানে 546 জন তারা কিন্তু যোগ্য, তারা কোনো টেন্টেড নন, তারা যোগ্য 2016-র প্রার্থী, তারা চাকরি করতেন। অনেকেই তাদের মধ্যে মানে এরা সব প্রিভিয়াস তারা বিভিন্ন স্থানেতে চাকরি করতেন, ম্যাক্সিমামই শিক্ষকই ছিলেন, কয়েকজন হয়তো শিক্ষকতা ছাড়াও অন্য পেশার সঙ্গেও যুক্ত থাকলেও থাকতে পারেন, আমি জানি না এক্স্যাক্টলি। তো যাই হোক, অনেকেই ছিলেন প্রাইমারি শিক্ষক, তারা হাই স্কুলেতে সুযোগ পেয়ে এসেছিলেন। অনেকেরই ক্লাস 9-10-এ প্রিভিয়াসলি চাকরি করতেন, পরবর্তী ক্ষেত্রে হয়তো 11-12-এ চান্স পেয়েছিলেন। তারা সেই মানে যেহেতু তাদের 11-12-এ সুযোগ পেয়েছিলেন, তারা সেখানে চাকরি করতে এসেছিলেন। অনেকেই রয়েছেন যাদের বাড়ি হয়তো দূরে কোথাও, কর্মক্ষেত্র দূরে, তারা বাড়ির কাছে পিঠে স্কুল পেয়ে সুযোগ পেয়েছিলেন এবং তারা ফিরে এসেছিলেন। কিন্তু এই যে ঘটনা, এই যে যন্ত্রণা, এই মানসিক অস্থিরতা, দোলাচল, তাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল যে তারা যদি তাদের পুরাতন কর্মক্ষেত্রে ফেরত যেতে চান, কেউই স্বইচ্ছায় যেতে চায় না বাধ্য না হলে, কারণ তারা তো এক জায়গা থেকে অন্য জায়গায় এসছিলেনই একটা বিশেষ কোনো কারণের বশবর্তী হয়, কারণ তারা প্রত্যেকেই যোগ্য, দেখতেই পাচ্ছ, দে are not tainted. তারা মানে সসম্মানে তারা তাদের পুরাতন কর্মক্ষেত্রে ফিরে যাবেন। 25শে অক্টোবর 2025 তাদের কাউন্সেলিং হবে, কিন্তু তারা এক্স্যাক্টলি তাদের সেই পুরাতন কর্মক্ষেত্রগুলোই ফিরে পাবেন কি না, কারণ যদি স্কুল হয় সেই দীর্ঘ মাঝখানে 10 বছর কেটে গেছে, অনেক ভ্যাকেন্সি আবার নতুন করে ফিল আপ হয়ে গেছে, হয়তো তারা তাদের আর পুরাতন কর্মক্ষেত্রে যেতে পারবেন না, তার বদলে অন্য কোনো জায়গায় তাদেরকে দেওয়া হবে হয়তো, আমি জানি না এক্স্যাক্টলি কী রকমভাবে তারা ফিরে যাবেন বা কোথায় তাদের দেওয়া হবে। যাই হোক, 25শে অক্টোবর 2025-এ কাউন্সেলিং হবে, 546 জন অলরেডি চলে যাচ্ছেন, এই তারা ছিলেন 2016-র ক্যান্ডিডেট। এটা খুব দুঃখের কথা, তার কারণ হচ্ছে যোগ্যদেরকে যদি এরকমভাবে আবার পুরাতন জায়গায় ফিরে যেতে হয়, পুরাতন জায়গায় ফিরে যাওয়ার অবশ্য তাদের কারণ আছে, তার কারণ হচ্ছে এই প্যানেল বাতিল হয়ে গেছে, ইন্টারভিউতে নম্বর বাড়বে কি কমবে, মানে ইন্টারভিউ নম্বর আগে যোগ হবে না পরে যোগ হবে, সেগুলো নিয়ে পরে আসছি, আর একটা মানে বিষয় নিয়েও আলোচনা করব। কিন্তু তারা সেফ অ্যান্ড সিকিওর তাদের পুরাতন জবে ফিরে যাচ্ছেন। সবথেকে বড় কথা, ইন্টারভিউতে নম্বর আগে যোগ হোক পরে যোগ হোক, তারা চাকরি ফিরে পান না পান তার থেকেও বড় কথা যেটা, এটা তাদের সিকিওর্ড জব, তাদের পুরাতন জব ছিল, তারা সেখান থেকে এসছিলেন, একটু বেটারমেন্টের জন্য এসছিলেন, কিন্তু নেই মামার থেকে কানা মামা সবসময় ভালো, এবং এই বেটারমেন্টের চক্করে তাদের হেনস্থাই হতে হচ্ছে, মানসিক যন্ত্রণা পোহাতে হচ্ছে, লোকলজ্জা পোহাতে হচ্ছে, কাজেই তারা ফিরে যাচ্ছেন। আমারই পুরাতন তারা সহকর্মী, তাদেরকে প্রত্যেককেই আমার সমবেদনা এবং তাদের ভবিষ্যৎ জীবন ভালো হোক সেটা আমি কায়মনোবাক্যে প্রার্থনা করি। কাজে তোমাদের এখানে রাগ হওয়ার কোনো কারণ নেই, ফ্রেশারদেরকে বলছি, আমার তারা তাদের সঙ্গে এতদিন ধরে আমার ওঠা বসা, তারা আমি কি চিনি কি চিনি না কথা না, আমরা একই গোত্রের, কাজেই আমাদেরকে সেটা ভাবতেই হবে। যাই হোক, সবথেকে বড় কথা এনারা যাচ্ছেন। আরেকটা কারণ হচ্ছে যে যদি এই প্যানেলটা ক্যান্সেল হয়ে যায়, এনারা যে সার্ভিসের যে কন্টিনিউয়েশন সেটা তারা আর পাবেন না। 10 বছরের সার্ভিস কন্টিনিউয়েশন চলে যাওয়া মানে একটা বিশাল ব্যাপার। আমরা যদি মানে ফ্রেশাররা যখন চাকরি পাবে তখন দেখবে যে এক বছরের কন্টিনিউয়েশন যদি না পাওয়া যায় তাহলেই অনেকটা আর্থিক ক্ষতির মুখোমুখি হতে হয়। আলটিমেটলি তো পেট চালানোর একটা ব্যাপার রয়েছেই, কাজেই মানে যতই বড় বড় কথা বলি আলটিমেটলি সবারই একটা বিশেষ কারণ রয়েছে চাকরি করার। যাই হোক, তা 10 বছরের কন্টিনিউয়েশন চলে যাওয়াটা বিশাল একটা আর্থিক ড্যামারেজ। কাজেই তারা পুরনো কর্মক্ষেত্রে ফিরে গেলে অন্ততপক্ষে তাদেরকে সেই ঝুঁকিটা পোহাতে হবে না, কারণ তারা কন্টিনিউয়েশনটা পাবেন। পুরনো কর্মক্ষেত্রেও তাদের এই কন্টিনিউয়েশনটা তারা পাবেন, কারণ সেই জন্যই তাদেরকে পুরনো কর্মক্ষেত্রে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। অন্যান্য সুযোগ সুবিধা তাদের নষ্ট হয়ে যাবে, যেমন কারোর হয়তো বাড়ির কাছে ছিল সেটা আর থাকবে না, প্রাইমারি থেকে হায়ার স্কেল সেটা হয়তো থাকবে না। কিন্তু যাই হোক, আমি জানি না এক্স্যাক্টলি কী ব্যাপার। যেটা বলার যে 546 জন তারা সসম্মানে তাদের পুরনো কর্মক্ষেত্রে ফিরে যাচ্ছেন 25 October 2025। হয়তো আরও কিছু যোগ্য প্রার্থী পরবর্তী কিছুদিনের মধ্যে তারাও হয়তো ফিরে যাবেন, মানে যারা এখনও হয়তো ফাইনাল করতে পারেননি, এই ঘটনাটা দেখে হয়তো আরও কিছু 2016-র যোগ্য শিক্ষক তারা ফিরে যাবেন তাদের পুরনো কর্মক্ষেত্রে, কারণ আরও অনেকেই থাকতে পারে। এই মানে শুধুমাত্র 546 জনই যে 2016-তে অন্য এসএসসি থেকে এসছিলেন বা অন্য চাকরি ক্ষেত্র থেকে এসেছিলেন এরকম না, অনেক বেশি সংখ্যকই থাকতে পারেন। হয়তো তারা এখনও ডিসিশন নিতে পারেননি, হয়তো তারা পরবর্তী ক্ষেত্রে ডিসিশন নিয়ে আরও অনেকেই চলে যেতে পারেন। যাই হোক, এখন অ্যাট প্রেজেন্ট 546 জন চলে যাচ্ছেন। এরা এই পরবর্তী ক্ষেত্রে এই ঝামেলা, মানে ইন্টারভিউ ফিন্টারভিউ দেওয়ার পরে এরা ইন্টারভিউ দেবেন, কিন্তু তারপরে তারা আবার পুরনো, মানে তাদের যদি আবার চাকরি পাওয়া হয় তারা আর ফিরে আসবেন কি না সেটাও একটা ব্যাপার। কিন্তু যেটা বলার সেটা 546 জন চলে গেলে 546 1.6 করে এতটা সিট আবার নতুনভাবে বেড়ে যাচ্ছে, এবং পরবর্তী ক্ষেত্রে যদি আরও কিছুজন চলে যান সেই সংখ্যার, তারপর তার 1.6 সেই রেশিওতে ইন্টারভিউতে আরও ডাকা হবে। কাজেই সেক্ষেত্রে এখানে 546-এর 1.6 মানে মোটামুটি প্রায় 900 জন, 900টা সিট, মানে 900 জনকে ইন্টারভিউতে এক্সট্রা ডাকা হবে। আরও কিছু হয়ে গেলে আরও এক্সট্রা কিছু ডাকা হবে, বিভিন্ন সাবজেক্টেই সেগুলো ছড়িয়ে যাবে, বিভিন্ন সাবজেক্টের টিচাররা রয়েছেন। কাজেই ধীরে ধীরে ফ্রেশারদের জন্য বলছি যে তোমাদের সুযোগটা আরও বেড়ে যাচ্ছে। 900টা সিট বা পরবর্তী ক্ষেত্রে যদি আরও এরকম হাজারখানেক সিট বেড়ে যায়, সেটা কম সিট না, অনেকটাই সিট, এবং বিভিন্ন সাবজেক্টে ছড়িয়ে গেলে অনেকটাই বাড়বে। তাই এটা একটা তোমাদের জন্য সুখবর, কিন্তু এনাদের জন্য এটা অবশ্যই একটা প্যাথেটিক ডিসিশান তাদেরকে নিতে হচ্ছে। কারণ যে বললাম যে কন্টিনিউয়েশন পাবেন না, চাকরি ফেরত পেলেও কন্টিনিউয়েশন পাবেন না।
তারপরেও আবার নতুন করে তোমরা খবর অলরেডি দেখেই নিয়েছো, মানে আমার বলার কিছু নেই। আবার ফ্রেশাররা, বেশ কয়েকজন ফ্রেশার মামলা করেছে যে ওই ইন্টারভিউর আগে হবে না পরে হবে, ওই নম্বরের যোগ, 10 নম্বরের যোগ, সেই নিয়ে মামলা হয়েছে এবং সেটাও কোর্টে উঠবে। আরও কিছু মামলা হয়েছে, সেগুলো এখনও জানা যাচ্ছে না, সেগুলোও জানা যাবে ধীরে ধীরে যে আরও কিছু মামলা হয়েছে সেই 9, 10, 11, 12 জাতীয়, কারা কোনটাতে থাকতে পারবে সেই সব, সেগুলো সব জানা যাবে। তবে এইসবের চক্করেতে মানে যেমন সিট বাড়ছে, মানে আর একটা যেটা বলছিলাম যে একটা সিট বাড়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে এবং হচ্ছে, মানে এখনও রয়েছে। আমার মন বলছে হয়তো কিছুটা সিট বাড়তে পারে, প্লাস এইগুলো যদি বাড়ে ধীরে ধীরে দেখা যাবে যে অনেকটা সিটই বেড়ে যাচ্ছে। কিন্তু এনারা চলে যাচ্ছেন শুধুমাত্র কি এই কারণেই যে তারা চাকরির কন্টিনিউয়েশন পাওয়ার জন্যই চলে যাচ্ছেন শুধুমাত্র, নাকি তারা অন্য কিছু আশঙ্কা করছেন সেটাও বুঝতে পারছি না। মানে শুধুমাত্র কন্টিনিউয়েশনের জন্য যদি চলে যান আলাদা কথা, কিন্তু সেটা ছাড়াও যদি অন্য কোনো আশঙ্কায় তারা চলে যান সেটাও এক্স্যাক্টলি বলা যায় না। তবে যেটাই হোক, এই বিষয়টা মোটেই ভালো না। এটা ফ্রেশারদের জন্য সিট বাড়াটা ভালো, সিট বাড়ছে, কিন্তু এনারা কেন চলে যাচ্ছেন সেটাও ঠিক, যাই হোক জানি না, এটা পার্সোনাল ডিসিশান। আরও হয়তো অনেকে চলে যেতে পারেন। ওই তো বলা গেল, মানে ওটাই তো বললাম যে সবাই একটা দোদুল্যমান অবস্থার মধ্যে রয়েছে। যোগ্যরা যদি তাদের সঙ্গে যে অন্যায়, সেই অন্যায়ের কোনো প্রতিকারও তো হচ্ছে না আলটিমেটলি। যাই হোক, আর তারপরে যে আবার যে কেস চালু হচ্ছে, কেস চালু হয়েছে, কেস ফাইল করেছে, ফাইল তো মানে তারা তাদের গ্রাউন্ডে ফাইল করেছে, সেটাও একটা ভ্যালিড গ্রাউন্ড যে 10 নম্বর আগে যোগ কেন হবে, 10 নম্বর পরে কেন যোগ হবে না। ইনফ্যাক্ট যদি সেরকম যদি কোনো সার্কুলার থাকে, আমি এক্স্যাক্টলি সার্কুলার জানি না কি আছে তাও জানি না। তবে যেটা বলছি সিনারিওটা মানে একবার করে পরিষ্কার হচ্ছে, তারপরেই আবার ধোঁয়াশা জন্ম হচ্ছে। এই ব্যাপারটার একটা ইমিডিয়েট একটা সলিউশন দরকার, কারণ আবার যদি কেস হয়, মানে কেস হবে, আবার যদি ইনজাংশান পড়ে যায়, এই প্রসেসিংয়ের যে কি হবে, সবার জন্যই একটা ইমিডিয়েট সলিউশন দরকার। ফ্রেশারদের চাকরি দরকার, যোগ্যদের পুরনো জায়গায় সস্থানে বহাল হওয়া দরকার।
সবথেকে বড় কথা এই যে একটা অচলায়তন, সেই অচলায়তনটা ভাঙা দরকার। অচলায়তন যদি মানে ব্যারেজটা না খুললে, কিছু জল না বেরোলে তাহলে তো আর ফ্লো আসবে না, মানে পরবর্তী পরীক্ষাগুলো আবার চালু হবে না। কাজেই আমি মানে খুব যাই হোক আশা করি ভালোই কিছু হবে, মানে যা হোক মানে কয়েকদিনের মধ্যেই ভালো ভালো খবরই হবে আশা করছি। তবে ফ্রেশারদেরকে বলি যে, ফ্রেশারদের যেদিন বলছি যে সিট বাড়ছে, মানে এইসবের মাধ্যমে তো সিট বাড়ছে। তারপরে যদি একটা সার্টেন অ্যামাউন্ট সিট, সে 1 লাখ 5 লাখ না, একটা সার্টেন অ্যামাউন্ট সিট বেড়ে গেলেও অনেক সমস্যার সমাধান হয়ে যায়। 1000 10 15 সিট বেড়ে গেলেও অনেকটাই সমস্যার সমাধান হয়ে যায়। হয়তো সবার চাকরি এবারই হবে না, কিন্তু একটা অচলায়তন ভাঙলে নেক্সট আর একটা কয়েকদিনের মধ্যে আর একটা পরীক্ষা নিলে আরও কিছু ছেলেমেয়ের চাকরি, তখন ফ্রেশারদের সব কিছু নিয়ে গাড়িটা চলা দরকার। মানে গাড়িটা দীর্ঘদিন ধরে বন্ধ আছে, গাড়িটা চলা দরকার। গাড়িটা না চললে পুরনো শিক্ষকরাও না ফিরে এলে, ফ্রেশাররাও না ঢুকলে এই শিক্ষাক্ষেত্রে একটা অচলায়তন তৈরি হচ্ছে, মানে স্কুলগুলো চালানো খুব কঠিন হয়ে পড়ছে। কাজেই যাই হোক, তোমরা প্রিপারেশান নাও, কারণ কোর্টের কেসের কি রায় হবে কেউ জানে না। এই ভিডিওটা মানে কোনো যৌক্তিকতা নাই, আমি তাও একবার তোমাদেরকে জানিয়ে দিলাম, সিনারিওগুলো জানিয়ে দিলাম যে এইটার মাধ্যমে কি মানে একটা টেনশান হচ্ছে যে আবার ইনজাংশান ফিনজাংশান পড়ে গেলে আবার ঘটনার অন্যরকম হয়ে যাবে। মানে আমরাও উৎসাহ পাচ্ছিলাম যে অচলায়তনটা ভাঙছে, আবার যদি সেটা স্তব্ধ হয়ে যায় তাহলে তো অসুবিধা। যাই হোক, আশা করি ভালোই হবে, তোমরা প্রস্তুতিটা নাও, এটাই বলার জন্য আশা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।